আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا شبه له ولا شبيه له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى في شان حبيبه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী সুবিল আদর্শ যুব সমাজের উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, হাজারো ছাত্রের ওস্তাদ, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা কবির আহমদ সাহেব, অধ্যক্ষ সুলতানপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যিনি সারা বাংলাদেশে মাঠে ময়দানে কোরআনের হক কথাগুলো বলে বেড়ান, হযরত মাওলানা মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব এবং আমন্ত্রিত ওলামায়ে করম, আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রবণরতা আবেদা সালেহা তাহেরা হাফসা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করছি যে রব আমাদেরকে অত্যন্ত মায়া করে, দয়া করে, মেহেরবানি করে দিনের বেলায় এই জান্নাতের বাগানে আসার, বসার, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। সে রবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। লক্ষ কোটি দুরূদ সে নবী পাকের রওজায় আমরা পড়ছি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত কবরবাসী যারা যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে দেয়, সকলে পড়ি আমিন। নির্দিষ্ট একটি সময়, সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে আমি কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে একটি সূরা, সূরা আত-তাওবার 119 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এই আয়াত থেকে কিছু কথা বলা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এ দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা জানতেন যে আমরা দুনিয়াতে এসে আমরা গুনাহের কাজ করব, ঠিক না? আল্লাহ জানতেন না আমরা যে গুনাহের কাজ করব? আল্লাহ জানতেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, দুনিয়াতে আমি প্রতিনিধি প্রেরণ করব, মানুষ বানাবো, আমার বান্দা বান্দি প্রেরণ করব, যারা আমার ইবাদত করবে, আমার হুকুম মানবে, আহকামগুলো মানবে। ফেরেশতারা বলেছিল, না না রব্বুল আলামিন, আমরা কি যথেষ্ট নই আপনার শুকর গুজার করার? ফেরেশতারা বলেছিল তারা দুনিয়াতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, তারা দুনিয়াতে গিয়ে রক্তপাত করবে, দুনিয়াতে গিয়ে তারা রক্তপাত ঘটাবে। রব্বুল আলামিন, দুনিয়াতে আপনি মানুষ বানানোর দরকার নাই, তারা গুনাহের কাজ করবে, অন্যের উপর জুলুম করবে, অন্যের হক মারবে, অত্যাচার করবে, নির্যাতন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আমার বান্দা বান্দিরা যদি গুনাহের কাজ করে, গুনাহের কাজ করার পরে তারা যদি আমি আল্লাহ তাআলার স্মরণ করে, তারা যদি পড়তে পারে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিগত যত গুনাহ সে করেছে আমি সব মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। একবার আপনি যদি আল্লাহর শানে তওবা করতে পারেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু আল্লাহর ভয় আপনার ভিতরে থাকতে হবে। দুনিয়াতে এসে আপনি গুনাহ করবেন এটা আল্লাহ তাআলা জানতেন, জানার পরেও আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। তার কারণ কি? তার কারণ হলো আল্লাহ চায় আমরা গুনাহ করি এবং আল্লাহর কাছে কি করি? মাফ চাই, তওবা করি। অতএব আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার স্মরণ রেখে আমাদের জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিচ্ছেন, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো শোনো, যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, জান্নাতি বান্দা দাবি করো, মুমিন ফরহেজগার দাবি করো, যারা চাও জান্নাতে যাওয়ার জন্য, শোনো আমি তোমাদেরকে বলছি, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকে, নাজাত দিয়ে দিবেন কে?
মুমিন কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আর যারা বেঈমান, যারা মুনাফিক, যারা মুশরিক, কাফের, তারা আল্লাহকে ভয় করে না। যদি তারা আল্লাহকে ভয় করত তাহলে তাদের দ্বারা এমন কোনো কাজ হতো না যে কাজগুলো আল্লাহ তাআলা করতে নিষেধ করেছিলেন। বান্দা আল্লাহকে ভয় করবে। কোন বান্দা আল্লাহকে ভয় করবে? আল্লাহ সবাইকে বলে নাই। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো শোনো, ঈমান এনেছো বললে আমি তোমাকে ঈমানদার বলে দাবি করব না, ঈমান বলে তুমি ঈমান এনেছো বললেই আমি তোমাকে ছেড়ে দেব না। তুমি ঈমান আনার কারণে তোমাকে আমি আল্লাহ তাআলা কয়েকটি কাজ দিয়েছি, এর মধ্যে একটি হলো ইত্তাকুল্লাহ, তুমি আমি আল্লাহকে ভয় করো। ঈমানদাররা আল্লাহকে ভয় করবে। আমার প্রিয় ভাইয়েরা, যারা ঈমান নিজেকে ঈমানদার বলে দাবি করবে, তারা যখন কোনো অন্যায় অপরাধ করে ফেলবে, আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরে চলে আসবে। যদি কখনো কোনো গুনাহের কাজ করে, সে আল্লাহকে স্মরণ করবে আর তওবা করবে। ঠিক সেই রকম সেইভাবে সাহাবায়ে কেরাম করেছেন, যেইভাবে আমরা সাহাবায়ে কেরামদের থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে পথ নিদর্শন করার কথা বলেছেন, আমরা সেইভাবে নিজেদেরকে পরিচালনা করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তারা যখন গুনাহের কাজ করতেন, গুনাহের কাজ করার পরে তারা অনুশোচনা করতেন, আল্লাহ তাআলার কাছে তওবা করতেন, ভয়ে তারা প্রকম্পিত হয়ে যেতেন। যখন তো তাদের দ্বারা গর্হিত কাজ হয়ে যেত, তারা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার স্মরণে চলে যেতেন। কিন্তু আফসোসের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, দৈনন্দিন জীবনে আমরা অনেক গুনাহ করে থাকি, দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার অনেক হুকুম আহকাম আমরা অমান্য করে থাকি, কিন্তু একদিনও আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি নাই, একদিনও আল্লাহর ভয়ে আমাদের অন্তরটা এই কথা আসে নাই, হায় রে, মৃত্যুর পরে একদিন আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বান্দা বান্দিরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, আমি আল্লাহকে ভয় করো। আর ভয় করলে পরে তোমার অন্তরে যখন আমার ভয় আসবে, তখন তোমার দ্বারা কি হবে না, গুনাহের কাজ হবে না। আর যদি গুনাহের কাজ হয়, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? গুনাহের কাজ করার সঙ্গে সঙ্গে আপনি যদি আল্লাহ তাআলার ভয় আপনার ভিতরে এনে যদি আপনি আল্লাহর কাছে মাফ চান, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করে দিবে। আল্লাহ তাআলা বলছেন, সেই দিনের চিন্তা করো, সেই দিনের ভয় তোমার অন্তরে আনো, যেই দিন তুমি আমার সামনে একা দাঁড়াতে হবে, একা আসতে হবে, সেই দিন কেউ তোমার সাথে থাকবে না, সেদিন তুমি একা আমার সামনে আসতে হবে, তোমার হিসাব আমি একা নিয়ে নেব। আপনাদেরকে আমি বলতে চাই, কিয়ামতের ময়দানে যেদিন কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে, সেদিনের ভয় আমাদের অন্তরে আছে না নাই? আর যদি না থাকে তাহলে আপনার দ্বারা গুনাহের কাজ হবে, এটাই। যারা ঈমান এনেছো শোনো, এখন আসুন ঈমানের পরিচয় আপনি কিভাবে দিবেন। ঈমানের পরিচয় আপনাকে দিতে হবে সাহাবায়ে কেরামদের মতো। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমানের পরিচয় দিয়েছে, আসুন আমরা শুনি কিভাবে তারা ঈমানের পরিচয় দিয়েছিল। একজন সাহাবী ছিলেন যার নাম ছিল সালাবাতুল আনসারী। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মুসলমান হলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, সালাবাতুল আনসারী মদিনায় চলে গেলেন। মদিনায় তার কেউ নাই, কোন আপনজন নাই। সালাবাতুল আনসারীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একজন সাহাবীর সাথে বন্ধুত্ব করে দিলেন, ভাই বানিয়ে দিলেন। ওই সাহাবী যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে চলে যাবে, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাতুল আনসারীকে ওই সাহাবীর স্ত্রীকে আমানত রেখে গিয়েছিলেন আর বলেছিলেন, তোমার মুজাহিদ ভাইয়ের স্ত্রী তোমার কাছে আমানত। স্ত্রীকে কি দিয়ে গিয়েছেন? আমানত দিয়ে গিয়েছিলেন। সালাবাতুল আনসারী যখন দিনের পর দিন চলে যাচ্ছে, হঠাৎ করে একদিন তার সামনে তার ভাইয়ের স্ত্রী তার সামনে যখন আসলো, আসার পরে সে তার ভিতরে শয়তানের কুমন্ত্রণা চলে আসলো। সে করল কি, ওই মহিলার বাম হাতের মধ্যে চেপে ধরলেন। চিন্তা করে দেখেন, গুনাহের পরিমাণটা সেই বেশি নয়, আমাদের মতো গুনাহের কাজ তারা করে নাই, আমরা যেভাবে গুনাহের কাজ করি তারা সেইভাবে করে নাই। যতটুকু করেছেন গুনাহের পরে তারা অনুশোচনা করেছেন। আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়েছিল তাদের অন্তর। আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ভয়, আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি না থাকে তাহলে আপনার আমার দ্বারা গুনাহের কাজ হয়ে যাবে। সালাবাতুল আনসারী যখন ওই মহিলার হাত চেপে ধরলেন, মহিলা চিৎকার করে বললেন, প্রিয় ভাই আমার, আপনার কাছে কি আপনার ভাই আমাকে আমানত দিয়ে যায় নাই? আপনি কি আমানতের খেয়ানত করবেন? আপনি কি গুনাহের কাজ করবেন? আপনি কি আল্লাহকে ভয় করবেন না? যখন আল্লাহর কথা তাকে স্মরণ করিয়ে দেওয়া হলো, সালাবাতুল আনসারীর সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিলেন।
অনুশোচনায় লিপ্ত হয়ে গেলেন। আয় আফসোস, কি করতে লাগলাম আমি, আমি কি করতে লাগলাম, কি হয়ে গেল আমার। সঙ্গে সঙ্গে সে অনুশোচনা করতে লাগলো। অনুশোচনা এক পর্যায়ে গিয়ে সালাবাতুল আনসারী যখন দেখতে পেলেন যে তার দ্বারা গুনাহের কাজ হতেছিল, সে সঙ্গে সঙ্গে তার মেয়ে ছিল একটি খানসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খানসানা তার কন্যা সন্তানকে ডেকে বলল, সন্তান, আমি গুনাহের কাজ করতে চেয়েছিলাম, আমি অপরাধী, আমার মতো অপরাধী আর কেউ নাই, অতএব আমার দুইটা হাত তুমি বেঁধে দাও, কোনো অপরাধী উন্মুক্ত হাঁটতে পারে না। সালাবাতুল আনসারীর দুই হাত বেঁধে দেওয়া হলো। ইতিমধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে যখন আসলেন, আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাবাতুল আনসারী গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দ্বারা এই গুনাহ হয়েছিল, গুনাহের কাজ আমি করতে চেয়েছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হলেন আর বললেন, মুজাহিদের স্ত্রী তোমার কাছে আমানত দিয়ে গিয়ে হয়েছিল, তুমি আমানতের খেয়ানত করেছ, তোমাকে আল্লাহ তাআলা মাফ করবে কিনা আমি জানি না। কেননা আল্লাহর রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কি করতেন না, ওহী ছাড়া কোনো কথা বলতেন না। যখন সালাবাতুল আনসারী দৌড়ে চলে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে যখন ফিরে এসেছি, আর কোনো দরবার নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দরবার ছাড়া আমি আল্লাহর দরবারে চলে যাই। আল্লাহর দরবারে যদি আমি কি করতে পারি, তাওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, আলোচনা দীর্ঘায়িত করা যাবে না। আল্লাহর রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হয়ে আসলো, সালাবাতুল আনসারীকে ক্ষমা করে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছিল? তার ভিতরে আল্লাহর ভয় থাকার কারণে সে মাপ পেয়েছে। আমার আপনার ভিতরে যদি তাকওয়া না থাকে তাহলে আমরাও ক্ষমা পাবো না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এক নম্বরে ঈমান আনো, দুই নম্বরে ঈমানের সাথে সাথে তাকওয়াবান হও, মুত্তাকি হও, আর তিন নম্বরে তোমরা কি হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গী হও, সৎ লোকের সঙ্গী হও। সৎ লোকের সঙ্গী যদি আপনি না হতে পারেন, কিয়ামতের ময়দানে আপনি যদি আপনার ইমামটাকে, আপনার নেতা যদি সৎ লোক না হয়, তাহলে কিয়ামতের ময়দানে আপনি ধরা খেয়ে যাবেন। কেননা আপনার সঙ্গী যদি ভালো না হয় তাহলে আপনি সৎ কাজ করা সম্ভব হবে না। এজন্য বাংলায় একটা প্রবাদ আছে, সৎ লোকে স্বর্গবাস, অসৎ লোকে সর্বনাশ। অতএব আল্লাহ তাআলা যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আমরা আল্লাহকে ভয় করব, ওয়া কুনু মা'আস সাদিকিন, সৎ লোকের সঙ্গী আমরা হব। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ লোকের সঙ্গী হওয়ার তৌফিক দান করুক। সৎ লোকের সঙ্গী আপনি কিভাবে হবেন? সৎ লোক কারা? বিশ্বস্ত বন্ধু কারা? বিশ্বস্ত বন্ধু হবে তারাই যারা কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করবে, যারা কোরআন দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, তারাই হবে সৎ লোক, সৎসঙ্গী। অতএব তাদের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর যদি আমাদের সম্পর্ক তাদের সাথে না হয়, আমাদের সম্পর্কটা যদি এমন লোকের সাথে হয় যারা আমাদের উপর জুলুম করছে, নির্যাতন করছে, যারা আমাদের উপর অত্যাচার করছে, নিপীড়ন করছে, তাদের সাথে যদি আমাদের সম্পর্কটা থাকে, তাহলে 2024 সালে যেভাবে সবাই সব কিছু নিয়ে ভেগে গেছে, আমরাও যাইতে হবে, ঠিক কিনা? আর যদি আমরা সৎ লোকের, যারা সৎ লোক ছিল, যাদেরকে বলা হয়েছে রাজাকার, যাদেরকে বলা হয়েছে জঙ্গি, যাদেরকে বলা হয়েছে কি দর্শক, দর্শনকারী, তারা কিন্তু কেউ যায় নাই, তারা এখনো দেশেই আছে। আর যারা বলেছিল তারা কেউ নাই। তাহলে সৎ লোকের সঙ্গে আমাদের হতে হবে। এখানে তিনটি বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়েছেন এই সূরা তাওবার 119 নম্বর আয়াতে। এক নম্বর হলো আপনি ঈমান আনবেন, ঈমান এনেছেন, আপনি আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে ভয় করেছেন। তিন নম্বরে আপনি কি করতে হবে? সৎ লোকের সঙ্গী হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ে যা কিছু বলেছি আমি সহ আপনারা যেন আমল করতে পারি, তাকওয়াবান হতে পারি, মুত্তাকি হতে পারি, সেই তৌফিক কামনা করছি। সকলে পড়ি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।